আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটা গুলতির ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম ফ্রেমের চমৎকার একটা গুলতি, অত্যন্ত প্রিমিয়াম এবং নিট ফিনিশিং এর একটা গুলতি। উপরে এটা উড কাঠের একটা ফ্রেম অ্যাড করা আছে। চমৎকার 8 সেন্টিমিটার একটা গুলতি, ধরে অনেক কমফোর্টেবল, ইজিলি হাতের ভিতরে গ্রিপিং হয়ে যায়। যাদের প্রয়োজন এই গুলতিটা তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস হলো 1200 টাকা এবং ডেলিভারি চার্জ 150। অর্ডার কনফার্ম করলে অবশ্যই আকর্ষণীয় একটা গিফট থাকবে সাথে। এরপরে আমি যেটা দেখাবো এটা হলো তরবারি, ইগল প্লাস তরবারি, পিওর স্টেনলেস স্টিল বডির একটা গুলতি। 7.5 centimetre, taper size 2 centimetre. এটা অনেক চমৎকার, নিট ফিনিশিং, পুরোটা এসএস বডি, কখনো জং ধরবে না বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। আর স্টেনলেস স্টিল বডি হওয়ার ফলে আপনারা যদি কেয়ারফুল ইউজ করেন সেক্ষেত্রে আপনারা এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবেন নির্দ্বিধায়, নিঃসংকোচে। এই গুলতিটার দাম 1400 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, দেন বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। যাদের মনের ভিতরে কোনো সন্দেহ থাকবে তারা ডেসক্রিপশন থেকে আমার ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, সেখানে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ দেওয়া আছে। দেখে যদি আপনাদের ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। তো এইসব মডেল ব্যতীতও যাদের আরও অন্য কোনো মডেলের গুলতি প্রয়োজন তারাও ছবি সহকারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। অ্যাবাউট 50 প্লাস মডেলের গুলতি স্টক অ্যাভেলেবেল, যা যেরকম পছন্দ ইনশাআল্লাহ একটাতে একটাতে পছন্দ হয়ে যাবে। এছাড়াও গুলতির যাবতীয় অ্যাক্সেসরিজ, rubber, অ্যামো যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন। বেস্ট একটা মডেল দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার এবং নিট ফিনিশিং এর গুলতি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলোতে সাথে থাকবেন। ধন্যবাদ।